আজকে আমি সকালে ঘুম থেকে ওঠার পরে দেখলাম এই এই পোস্টারটার উপরে লাল ক্রস দেওয়া। লাল ক্রস দিয়ে ফেসবুকে এবং আমার ইনবক্সের মধ্যে দিয়েছে, এবং সে ফেসবুকের মধ্যে লিখেছে এই ভণ্ড কিভাবে গোয়ালগাঁওতে আসে এটা ওরা দেখবে। এখন তাকায় দেখো তোমার বাবা তাহেরী আসছে। এটা তাহেরী সাহেব, যেন তেন কোনো ব্যক্তি না। যে পোস্টারটার ভিতরে তাফসিরুল কোরআন লেখা আছে, যে কাগজের উপরে কোরআন শব্দটা উল্লেখ আছে, যে কাগজটার ভিতরে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ আছে, যে কাগজটার মাঝে নারে তাকবীর আল্লাহু আকবার আছে, আল্লাহর ধ্বনি, নবীর ধ্বনি এবং কোরআনের আওয়াজ, এই পোস্টারটার প্রতিচ্ছবির উপরে যে লাল কালিতে দাগ দেয়, বুঝতে হবে সে হলো জাতির সমাজের নিকৃষ্ট সন্তান। দেখো তোমার বাবা আসছে, আয়সা মুরিদ হয়ে যাও, আয়সা কি হয়ে যাও, মুরিদ হয়ে যাও, তসবি লইয়া যাও, ওজিফা লইয়া যাও। কতক্ষণ ঠিক কিনা? এই রোহিঙ্গারা কিন্তু চিপা চাপাতা বইয়া রইছে, এখন বাবারে দেখা জ্বলতাছে, কি করতেছে? তার সাহসটা কত, একটা গ্রামের ইজ্জতের উপরে সে কলম ধরছে। এখানে আমি ছাড়া তার অনেক ওলামায়ে কেরাম আছে, কথা কোন ঠিক কিনা? এখানে শিক্ষার সবগুলো জ্ঞানী ছেলে, জ্ঞানী মানুষ, মেম্বার আছেন, গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে। এলাকায় কি মেসেজ যায়, এটা মনে হয় যেন তাহিরিকে দাওয়াত করে এলাকার মানুষ ভুল করেছে, এই মেসেজটা যায় না? আপনি কি মনে করেন যে এটা অন্য ওই সিঙ্গাপুর থেকে কেউ লেখছে? আপনি কি মনে করেন যে দিনাজপুরে কেউ লেখছে? এগুলো এই সমাজের কিছু কীট আছে, অভদ্র আছে, নষ্ট আছে, ভ্রষ্ট আছে, এরা এইরকম উত্তেজনামূলক কথা লেখে বিভাজন সৃষ্টি করে। ভূমিকাটা শুরু করলাম গরম দিয়া। আপনারা কি আমার প্রতি রাগ করেছেন? আগে ব্রাহ্মণবাড়িয়ার কুমিল্লা একটাই আছিল। আরে কাগজে কলমে ভাগ হইতে পারে, মনের দিক দিয়ে এখনো ভাগ হয় নাই। এখনো পুরান কাগজে তো ওই যে তফসিল দেখেন, দেখবেন বিভিন্ন কাগজ বিএসআরএস এর মধ্যে ভিতরে দেখবেন ব্রিটিশ পিরিয়ডের কাগজ এখনো ত্রিপুরা এখন লেখা আছে, কি আছে? কুমিল্লার নাম কি আছে? ত্রিপুরা আসেনি। আর তারা এখানে দূরত্ব তৈরি করতে চায়। আসো, উজু করে আসো, মুরিদ করে দেই।
তওবা করো, তওবা করো, তওবা করো। আল্লাহ যেন হেদায়েত দান করে, আমিন কোন। বেশি বাড়াবাড়ি করো না। আমাকে ভণ্ড বলে আর মাজার পূজারি বলে উড়িয়ে দেওয়ার সুযোগ নাই, জায়গা মতো ধরছি। মেম্বার সাহেবের মোবাইলটা লয়ে গেছে গা এইমাত্র। আরে ওই মেম্বার নি, ওই যে ফুজে দিয়ে গেছে তুমি জানি মাইরা লেছি রে রানিং। আপনার মেম্বারের মোবাইলটা লয়ে গেছে গা। আমি মোবাইল নিচে কইতাম না, মোবাইলটা পকেট থেকে ফিরে গেছে গা। কম কল ঢুকতাছে, যদি কে পায়া থাকেন দয়া করে মোবাইলটা দিয়া দেন, এটাই সুন্দর, ঠিক না? ভালো একটা কাজে আসছেন, এমন কাজ করেন না যে কাজ করলে আপনি আসামি হয়ে যাবেন। এটা কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার বাবারে, অনেক কঠিন ব্যাপার। সাবধান, খবরদার। যারা মোবাইলটা পড়ছে পেয়েছেন, মোবাইলটা দিয়ে যান, দেন নিয়ে আসেন। কই কে পাইছেন? অসুবিধা নাই, দেন না, রাস্তায় পড়তে পারে, পাইতে পারেন, দিয়া যান। খুব পুরস্কার না, চুরি করলে সুরের তিরস্কার একদিন হইব। পুরস্কার না, বাইরে আবিষ্কার করব। কথা কন ঠিক না বেটে? চুরি করা মহাপাপ। মেম্বার সাহেবের সম্মানিত ব্যক্তি উনি, ওনার মোবাইলটা পড়ে গেছে, যে পেয়ে তাকে দিয়ে দিবেন। সবাই কষ্ট হইতেছে আপনার? সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তুমি জীবন তুমি মরণ, সবাই তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পাড়ের তরি, তুমি তুমি নিদানে তরানেওয়ালা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ইয়া রাসূল, মাশাআল্লাহ, ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় হা তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় আর হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এ আমার যুবক ভাইয়েরা, আমি বলেছিলাম আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকে বেশি পরীক্ষা করে। ইব্রাহিম নবীকে আমার আল্লাহ দশটা পরীক্ষা করেছেন। ইব্রাহিম নবী দশটা পরীক্ষায় তিনি পাশ করেছেন। এর মধ্যে এক নম্বর পরীক্ষা হলো তাকে বাঘের খাঁচার ভিতরে, ক্ষুধার্ত বাঘের খাঁচার ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো। ইব্রাহিম নবী ওই খাঁচার ভিতরে ওই মুহূর্তে যখন বাঘের খাঁচার ভিতরে ঢুকাইয়া দিল, ইব্রাহিম নবী দেখে খাঁচা তালা দেওয়া, ভিতরে এলা ক্ষুধার্ত একটা বাঘ। ইব্রাহিম নবী আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ, ডানে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পেছনে কেউ নাই, তুমি আল্লাহ তো আছো। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ।